কাতার এয়ারওয়েজের একটি 777-300ER গ্রিসের অ্যাথেন্স থেকে দোহার দিকে রওনা হচ্ছিল। গ্রিসে এমনি এখন তীব্র তাপদাহ চলছে, 102 ডিগ্রি ফারেনহাইট বর্তমানে তাপমাত্রা। আমরা পাইলটরা সাধারণত কোনো কারণে যদি এরকম পরিস্থিতি হয়, অর্থাৎ এয়ারক্রাফটের সমস্ত দরজা বন্ধ, পুশব্যাক করবে, এই পরিস্থিতিতে কোনো কারণে আমাদের এপিইউ স্টার্ট থাকে, অর্থাৎ অক্সিলারি পাওয়ার ইউনিট থেকে যদি কোনো কারণে এয়ার কন্ডিশন সিস্টেম বা ইলেকট্রিক্যাল সিস্টেম ফেল করে যায়, তাহলে আমরা গ্রাউন্ডের হেল্প নেই, অর্থাৎ গ্রাউন্ড থেকে এয়ার কন্ডিশন নেই, গ্রাউন্ড থেকে ইলেকট্রিসিটি নেই, সব কিছু আমরা দিয়ে যাত্রীদের এই পরিস্থিতি যাতে মোকাবেলা না করতে তার ব্যবস্থা করি। কিন্তু এখানে কেন যে এই ব্যবস্থাটি করা হলো না এবং যাত্রীরা 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত ছিল, 95 ডিগ্রি ফারেনহাইট বা 35 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং অনেকে অজ্ঞান হয়ে যায় এবং অনেকে জামাও খুলে ফেলে এবং ইমার্জেন্সি লিফলেট দিয়ে বাতাস করতেছিল। যাত্রীরা খুব অসহায় পরিস্থিতির সম্মুখীন হন। আর একটু পরে আমি দেখাবো যে 777-300 যে উড়োজাহাজটি, এটি হচ্ছে বোয়িং 777-300ER। বোয়িংয়ের এমনি নানা ধরনের ঘটনা ঘটতেছিল, তার মধ্যে এয়ার কন্ডিশন সিস্টেমটাও বেশ বেদনাদায়ক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।